Welcome friends, একটি লোকসভা কেন্দ্র একটি বা দুটি বা তিনটি জেলার বিধানসভা কেন্দ্রগুলো নিয়ে গঠিত। রাজ্য তথা পশ্চিমবঙ্গে আপনার লোকসভা কেন্দ্র কোন কোন জেলার কোন কোন বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে গঠিত তা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে দেখে নেব। টোটাল 23টি জেলা আছে। আজকে আমরা যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হল বনগাঁও লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রটি দুটি জেলা নদিয়া এবং উত্তর 24 পরগনা জেলার বিধানসভা কেন্দ্রগুলো নিয়ে গঠিত। নদিয়া জেলাতে টোটাল 17টি বিধানসভা কেন্দ্র আছে। তার মধ্যে কল্যাণী এবং হরিণঘাটা বিধানসভা কেন্দ্র এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত। উত্তর 24 পরগনা জেলাতে টোটাল 33টি বিধানসভা কেন্দ্র আছে। তার মধ্যে বাগদা, বনগাঁও উত্তর, বনগাঁও দক্ষিণ, গাইঘাটা, স্বরূপনগর এই বিধানসভা কেন্দ্রগুলি এই বনগাঁও লোকসভা কেন্দ্রের অন্তর্গত। নদিয়া এবং উত্তর 24 পরগনা জেলার এই 7টি বিধানসভা কেন্দ্র তথা কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁও উত্তর, বনগাঁও দক্ষিণ, গাইঘাটা, স্বরূপনগর এই 7টি বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে বনগাঁও লোকসভা কেন্দ্রটি গঠিত। আপনাদেরকে একটি ছোট্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।